দুর্গম পাহাড়ি এলাকার ছোট্ট একটি পাড়া মুনলাই পাড়া। পাড়াটি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য দেশ জুড়ে সুনাম রয়েছে। একে সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামও বলা হয়ে থাকে। বলা চলে পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো অন্যান্য গ্রাম হলেও Ruma উপজেলার মুনলাই পাড়া একটু বেশিই সুন্দর। পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিকল্পিতভাবে করা শোভাবর্ধক বিভিন্ন ফুল গাছের নয়নাভিরাম দৃশ্য মুগ্ধ করে পর্যটকদের। Bandarban এর সদর উপজেলা Ruma থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে মুনলাই পাড়া। প্রায় ৩২ বছর আগে Ruma উপজেলা থেকে ৫ কিলোমিটার দূরে মাত্র ৬ বম সম্প্রদায়ের পরিবার নিয়ে গড়ে ওঠে এই পাড়াটি। নাম রাখা হয় মুনলাই পাড়া। বর্তমানে ৪৭ পরিবারের বসবাস বা এর বেশিও হয়ে থাকে এই পাড়ায় এবং তারা সবাই খ্রিস্টান ধর্মাবলম্বী। Bandarban জেলার অধিকাংশ বম জনগোষ্ঠীর বসবাস এই পাড়ায়। Boga lake যাওয়ার পথে দেখা মেলে বম সম্প্রদায়ের এই পাড়া। ২০১৯ সালে তিন পার্বত্য জেলার সবচেয়ে গোছানো, সুন্দর ও পরিচ্ছন্ন গ্রামের উপাধি পায় এই মুনলাই পাড়া। তারা দিনে দুবার পরিষ্কার করে থাকেন এই গ্রামটি, আর এই কাজটি করেন পাড়ার সবাই মিলে। প্রত্যেকেরই ছোট বড় সবার মিলে এই রেওয়াজটি রয়েছে। প্রত্যেক বাড়ির সামনে লাগানো রয়েছে ফুলের গাছ, আর তাই পরিপাটি আর সাজানো গোছানো পাড়া মুনলাই Boga lake যাওয়ার পথে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। অবশ্যই Keokradong এবং Boga lake যাওয়ার পথে Ruma বাজারের কিছুক্ষণ পরেই চোখে পড়া এই মুনলাই পাড়াতে অবশ্যই একটু বেরিয়ে যাবেন। এই পাড়াটিকে এমনভাবে সাজানো হয়েছে যেন বাইরে থেকে যারা বেড়াতে আসেন তারা দেখে সন্তুষ্ট হন। শুধু পরিষ্কারই নয়, কেউ বেড়াতে আসলে এখানকার তরুণ তরুণীরা নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে তাদেরকে বরণও করেন। Boga lake এবং Keokradong এর মতো কিন্তু এই মুনলাই পাড়াতে থাকার মতো রেস্ট হাউস এবং তাদের রান্না করা খাবার এবং তাদের ঐতিহ্য দেখার কিন্তু বিশেষ সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনি এখানে যে কারো কাছে যোগাযোগ করলেই আপনি এখানে থাকার মতো বিশেষ সুবিধা পেয়ে যাবেন।
কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এই সেই মুনলাই পাড়া থেকে একটু সামনে গিয়ে এটা, এখানে অপরাজিতা ফুলের চা, এই সেই অপরাজিতা ফুল।
এখানে কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের একটা ভিতরে বসার মতো সুন্দর জায়গা আছে, প্লেস আছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে মেঘের মধ্যে আছি, মেঘ কিন্তু একদম নিচে চলে আসছে, ক্যামেরায় অনেকটা ধরা পড়ে না, তবে খুব ঠান্ডা একটা ফিল হচ্ছে এখানে। মেঘ কিন্তু চারদিকে মেঘ, আমরা কিন্তু মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। যারা বসে আছে তারা সবাই মেঘের মধ্যে বসে আছে। এখানে সুন্দর বসার জায়গা আছে, সুন্দর একটা দোকান আছে ফল ঝুলানো। তবে এখানে কিন্তু রং চা পাওয়া যায়। তবে বড় কোনো রেস্টুরেন্ট না, যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে আপনি অর্ডার করে খেতে পারবেন। তবে সবসময় অপরাজিতা ফুলের চা পাওয়া যায়, যেহেতু এখানে অপরাজিতা ফুল গাছ এবং এই জায়গাটা কিন্তু ওই চাটার জন্যই বিখ্যাত। খুব সুন্দর উপভোগ্য যে মেঘটা একদমই নিচে চলে আসছে, আমরা এই মুহূর্তে একদমই মেঘের মধ্যে আছি। গত রাতে বৃষ্টি হয় এবং বৃষ্টি বৃষ্টি ভাব থাকায় কিন্তু শীতের আমেজ চলে আসে, কিন্তু শীতের আমেজ আসলেও কিন্তু পাহাড়ে আমরা সবসময় বৃষ্টি পাই। যদি বৃষ্টি হয় সঠিক সময় তাহলে কিন্তু আমাদের জন্য সেটা অনেক ভাগ্যস্বরূপ, কারণ এখানে বৃষ্টি না পাওয়া গেলে আপনার ভ্রমণের মজাটাই আপনি পাবেন না। বৃষ্টি যত হবে মেঘটা ততই নিচে পাওয়া যাবে।
আমরা মুনলাইপাড়ার এখন অপরাজিতা ফুলের চা সেবন করব।
আমি আছি কিছুক্ষণের যে সামনে একটা পাহাড়, পাহাড় বলতে পাহাড় একটা সাইড, এখানে আছে আমাদের চা রেডি, এখন আমরা চা খাবো। আসলে মেঘের মধ্যে বসে চা খাওয়া, তাও যদি হয় অপরাজিতা ফুলের।
হচ্ছে অপরাজিতা ফুলের চা, এটা একমাত্র মুনলাই পাড়াতে আসলেই পাবেন। একদম ফুলের কালারের সাথে চায়ের কালারের কোনো তফাৎ নেই। আমি একটু এখন চাটা খাবো ভিতরে বসে।